Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আমি আজকে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, আমি প্রথমে ডাল, তারপরে পাতা, তারপরে ফুল তৈরি করব। তো পুরোটাই দেখুন হবে আমার cross stitch দিয়ে। তো প্রথমে দেখুন আমি একটা cross stitch দিচ্ছি, তারপরে দেখুন তার উপরের লাইনে দেখুন আমি আবার আর একটা cross stitch দিচ্ছি। তারপরে দেখুন এই দুই কর্নারে আমি দুইটা cross stitch দিচ্ছি। দেখুন এক কর্নারে একটি দিলাম, তারপরে দেখুন ডান পাশের কর্নারে যে আমি আর একটা দিব। তারপরে দেখুন সোজাসুজি যে দেখুন সোজাসুজি লাইনে যে আমি আর একটা দিব। দেখুন এই একটা দেওয়ার পর এই সোজাসুজি আমি আবার মানে একটি দেওয়ার পর সোজাসুজি দেখুন আমি পাঁচটা cross stitch দিব। দেখুন এই দুই পাশে দুইটা পাতা হবে আর এটা লম্বা ডাল। দেখুন পাঁচটা এবং শেষে ছয়টা।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এখানে 6টা ক্রস স্টিচ দিয়েছি একটা ডাল তৈরি করার জন্য। তারপরে দেখুন আমি পাতায় চলে আসলাম। তো পাতা তৈরি করার জন্য দেখুন আমি এখানে 2টা ক্রস স্টিচ নিয়েছিলাম। এই কর্নারে যে প্রথমে দেখুন আমি 3টা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন এই সোজাসুজি যে 4টা দিব। দেখুন 4টা ক্রস স্টিচ দিচ্ছি। দেখুন এই 4টা ক্রস স্টিচ দেওয়ার পর আমি দেখুন এই সোজাসুজি যে আবার 4টা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন ডান দিক থেকে একটা ছেড়ে আমি এখানে 4টা ক্রস স্টিচ দিব আবার।
দেখুন ভিউয়ার্স, আমার একটা পাতা তৈরি হলো। এবার দেখুন আমি ডান পাশের পাতাটি তৈরি করব। একইভাবেই আমি প্রথমে তিনটা দিব, তারপরে চারটা, তারপরের লাইনে চারটা এবং তারপরে আবার চারটা। দেখুন ভিউয়ার্স, আমার দুইটা পাতা দিয়ে ডালপালা তৈরি হলো। এবার দেখুন আমি ফুলের পাপড়ি তৈরি করব। তো দেখুন এই জন্য দেখুন এই যে ডাল তৈরি করেছি, ঠিক ডালের কর্নারে যে আমি তিনটা cross stitch দেব। দেখুন ফুলটা আমি লাল কালার দিয়ে করব। দেখুন তিনটা cross stitch দিলাম। এবার দেখুন তিনটা নিচের লাইনে যে তিনটা ক্রস স্টিচের মাঝখানে আমি একটা দিলাম। তারপরে এই যে উপরের লাইনে তিনটা ক্রস স্টিচের উপরের লাইনে যে আমি দেখুন আবার তিনটা cross stitch দিব। তারপরে দেখুন আমি আবার সোজাসুজি যে দুইটা দিব। শেষে দেখুন আমি একটা দিব।
দেখুন আমার একটা পাপড়ি কমপ্লিট। এভাবে দেখুন আমার 8টা পাপড়ি কমপ্লিট করতে হবে। তো দেখুন আমি আর একটা পাপড়ি তৈরি করছি। ঠিক একইভাবেই প্রথমে এই ডালের কর্নারে যে 3টা ক্রস স্টিচ দিব, তারপরে দেখুন নিচের লাইনে যে একটা দিব মাঝখানে, তারপরে আমি আবার 3টে দিব। 3টা ক্রস স্টিচ দিয়েছিলাম এর উপরের লাইনে যে দেখুন এভাবে 2টা দিব, তারপরে দেখুন সবার শেষে একটা দিব। দেখুন আমার 2টা পাপড়ি হলো। দেখুন ভিউয়ার্স, আমি এবার মাঝখানটা নির্ণয় করে নিচ্ছি, ফুলের মাঝখানটা। এবার দেখুন আমি এই যে 2টা পাপড়ি দিয়েছি, এই দেখুন এখানে 3টা ক্রস স্টিচ হবে এরকম। তো দেখুন প্রথমে আমি একটা দিলাম, তারপরে দেখুন দেখুন তারপরে ডান দিকে একটা ফাঁকা দিয়ে দেখুন এই সোজাসুজি একটা দিব, তারপরে আবার উপরের লাইনে যে আমি আবার আরেকটা দিব। দেখুন মাঝখানের এইগুলো আমি আরেকটা কালার দিয়ে ভরাট করে দিচ্ছি। এখানে যদি সম্পূর্ণটা হলুদ কালার দিয়ে করতেন তাও কোনো সমস্যা ছিল না, সাজানোটা আপনাদের ইচ্ছার ব্যাপার, যে যেভাবে করবে সেভাবে। দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই সেলাইটি অর্থাৎ এই ফুলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।